প্রিয় ভাইরা, দ্বৈত শাসনটা কি জিনিস? দ্বৈত শাসন ইংরেজি হচ্ছে dual dual administration, administra administration. এটার আরেকটা ইংরেজি প্রতিশব্দ হচ্ছে die administration, administra administration, dual administration বা ডাই অ্যাডমিনিস্ট্রেশন। মূলত ক্ষমতাটাকে দুই ভাগে ভাগ করা হয়। সরি, সতেরোশো পঁয়ষট্টি সালে সতেরোশো পঁয়ষট্টি সালে বারোই আগস্ট বারোই আগস্ট সতেরোশো পঁয়ষট্টি সালে একটা চুক্তি হয়। এই চুক্তিটার নাম হচ্ছে এলাহাবাদ চুক্তি, এলাহা এলাহাবাদ চুক্তি। এই চুক্তিটা দুইটা পক্ষের মধ্যে হয়, একটা হচ্ছে ব্রিটিশ কোম্পানি আর একটা হচ্ছে আর একটা হচ্ছে বাংলার নবাব, বাংলার নবাব, আর একটা হচ্ছে দিল্লির দিল্লির সম্রাট। এই দুইটা পক্ষের মধ্যে এই চুক্তিটা হয়। ক্লিয়ার? এই চুক্তির মাধ্যমে বাংলার নবাব বার্ষিক ছাপ্পান্ন লক্ষ টাকা, ঠিক আছে, আর দিল্লির সম্রাট ছাব্বিশ লক্ষ টাকা। এই টাকার বিনিময়ে যে চুক্তি হয়, এই চুক্তির মাধ্যমে ব্রিটিশরা দিওয়ানি লাভ করে। দিওয়ান মানে হলো দিওয়ানি লাভ, দিওয়ান মানে রাজস্ব। আমরা জানি সংসার সুখী হয় রমণীর গুণে, তাই কি না? সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা ভুল। সংসার সুখী হয় মোটা ইনকামে। তাহলে ইনকাম, অর্থ সংক্রান্ত বিষয়টা চলে যায় ব্রিটিশদের হাতে, আর বাকি ক্ষমতা ছাপ্পান্ন লক্ষ টাকা, ছাব্বিশ লক্ষ টাকা, এই সামান্য টাকার বিনিময়ে বাংলার নবাব এবং দিল্লি সম্রাট বাকি যতগুলো কাজ আছে ফৌজদারি কাজ, এই কাজগুলো মেনটেন করে। এর মাধ্যমে এই বাংলার স্বাধীনতার সূর্য একেবারে চূড়ান্তভাবে ব্রিটিশদের হাতে চলে যায়। ক্লিয়ার? তাহলে এইখান থেকে একটা প্রশ্ন আমরা দিব, একটা প্রশ্ন আমরা রেইজ করি, সেটা হলো দ্বৈত শাসন, দ্বৈত শাসন কত সালে কত সালে চালু হয়? চালু হয় দ্বৈত শাসন কত সালে চালু হয়? তাহলে দ্বৈত শাসনটা কত কত সালে চালু হয়? সতেরোশো পঁয়ষট্টি সালে, আঠারোশো ষাট সালে, সতেরোশো বাহাত্তর সালে, এরপর হচ্ছে উনিশশো সত্তর সালে। এই প্রশ্নটা উত্তর করেন, দ্বৈত শাসন কত সালে চালু হয়?
একটু দ্রুত আনসার করতে হবে। সতেরোশো পঁয়ষট্টি সালের কত তারিখে? বারোই বারোই আগস্ট। বারোই আগস্ট। চুক্তিটার নাম কি ছিল? চুক্তিটার নাম হচ্ছে এলাহাবাদ, এলাহাবাদ চুক্তি। ক্লিয়ার? তাহলে প্রিয় ভাইরা, এর মাধ্যমে যেটি হলো সেটা হলো, এরপরে আমরা বলবো সতেরোশো সত্তর সালের সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষ, সতেরোশো দুর্ভিক্ষ এবং যেটাকে আমরা বলছি এগারোশো ছিয়াত্তর সালের, যেটাকে আমরা বলি এগারোশো ছিয়াত্তর সালের এগারোশো ছিয়াত্তর সালের যেটাকে আমরা বলছি ছিয়াত্তরের মনন্তর, ম নয়ব নয়তর মনন্তর। প্রিয় কলিজার ভাই বোনেরা, এই সতেরোশো সত্তর সালে, ইংরেজি সতেরোশো সত্তর সালে, এটা সালটা হলো ইংরেজি সাল, ক্লিয়ার? তাহলে একটা খেয়াল করেন, সতেরোশো পঁয়ষট্টি সালে যে দেওয়ানি লাভ মানে রাজস্ব ক্ষমতা পুরোপুরি ব্রিটিশরা পাইল, এর ফলে তারা রাজস্ব আদায় এতভাবে এত কঠোরভাবে আদায় করা শুরু করলো এবং রাজস্বের হার এত বাড়াই দিল, ফলে এই উপমহাদেশে একটা বিশাল দুর্ভিক্ষ সৃষ্টি হলো। ক্লিয়ার? এই দুর্ভিক্ষটার নাম হচ্ছে ছিয়াত্তরের মনন্তর, এবং এইটা হলো বাংলা সাল, এটা হলো বাংলা বাংলা এগারোশো ছিয়াত্তর এবং ইংরেজি সতেরোশো সত্তর সালে। এই ছিয়াত্তরের বা সতেরোশো ছিয়াত্তরের মনন্তরের উপরে ছবি এঁকে ছবি ছবি আঁকেন কে? ছবি আঁকেন জয়নুল আবেদিন। জয়নুল জয়নুল আবেদিন এই দুর্ভিক্ষের উপরে ছবি এঁকেছিলেন। ক্লিয়ার? তাহলে প্রিয় কলিজার ভাই বোনেরা, যদি পরীক্ষায় আসে ছিয়াত্তরের ছিয়াত্তরের মনন্তর মনন্তর কত সালে কত সালে কত সালে সংগঠিত সংগঠিত হয়? এটা হলো সতেরোশো সত্তর সালে, ঠিক আছে? তারপর হচ্ছে উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর, এরপর হচ্ছে পনেরোশো সত্তর, এরপর হলো সতেরোশো আশি। কত সালে হবে এটা? তাহলে ছিয়াত্তরের মনন্তর ইংরেজি কত সালে? ইংরেজি এইটা হবে ইংরেজি, ইংরেজি কত সাল? ঠিক আছে প্রিয় ভাইরা, ইংরেজি সালটা খুবই ইম্পর্টেন্ট। আমি যতটুকু পড়াচ্ছি, যেভাবে পড়াচ্ছি, একটু মনোযোগ সহকারে একটু মেমোরাইজিং করেন, কাজে দিবে ইনশাআল্লাহ। ওকে, লর্ড কার্টিয়ারের সময়, হ্যাঁ। তাহলে এই দুর্ভিক্ষটা হয়েছিল কার সময়ে? ব্রিটিশ লর্ড লর্ড কার্টিয়ার কার্টিয়ারের সময় এই দুর্ভিক্ষটা হয়েছিল। ক্লিয়ার? তাহলে আমরা এবার যে কাজটা করব সেটা হলো, এটার ফলে কি হয়েছিল? এটার ফলে এ আমরা লিখব হচ্ছে Warren Warren Hastings Warren Hastings Warren Hastings তিনি ওয়ারেন হেস্টিংস লিখবেন। এই সতেরোশো ছিয়াত্তর সালের দুর্ভিক্ষের ফলাফলটা হলো, সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষের ফলাফলটা হলো এই সতেরোশো বাহাত্তর সালে বাহাত্তর সালে হেস্টিংস হেস্টিংস ক্ষমতায় আসে হেস্টিংস ক্ষমতায় আসে। আসার পরে তিনি এক সালা প্লাস পাঁচ সালা পাঁচ সালা বন্দোবস্ত বন্দোবস্ত চালু করেন বন্দোবস্ত চালু করেন এবং একই সাথে এই Warren Hast Lord Lord Clive যে চালু করেছিল যে দ্বৈত শাসন, সেই দ্বৈত শাসনটা কি হয়, এই দ্বৈত শাসন ব্যবস্থা শাসন ব্যবস্থাটা কি হয়, বাতিল হয়ে যায়। ক্লিয়ার? তিনি বাতিল করে দেন। তাহলে এক নম্বর হলো ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে ক্ষমতায় আসেন। আসার পরে তিনি এক সালা বন্দোবস্ত এবং পরবর্তীতে পাঁচ সালা বন্দোবস্ত চালু করেন এবং দ্বৈত শাসন ব্যবস্থা তিনি বাতিল করে দেন। ক্লিয়ার? তাহলে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিল কে? তাহলে এই জিনিসটা একটু খেয়াল করবেন, দ্বৈত শাসনটা চালু করেন কে? এটা চালু করেন হচ্ছে লর্ড লর্ড ক্লাইভ এটা চালু করেছেন। আর বাতিল করেছেন কে? তাহলে বাতিল করেছেন হচ্ছে হেস্টিংস। হেস্টিংস মানে হচ্ছে ওয়ারেন ওয়ারেন হেস্টিংস। ক্লিয়ার? এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। তাহলে দ্বৈত শাসন বাতিল করেন কে? প্রশ্ন হলো, প্রশ্ন হচ্ছে দ্বৈত শাসন দ্বৈত শাসন বাতিল করেন বাতিল করেন কে? কে করেন দ্বৈত শাসন বাতিলটা কে করেছেন? দ্বৈত শাসন বাতিল করেছেন কে? ওয়ারেন হেস্টিংস। চালু করেছেন Lord Clive. Thank you, thank you প্রিয় ভাইরা।